আসসালামু আলাইকুম। আজকে বুধবার, সকাল এখন 8টা বাজে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাইরের ওয়েদারটা দেখলাম খুব সুন্দর। তো হৃদয়কে ডাকতে গেলাম, বলতেছে আমার হাত পা প্রচুর ব্যথা করতেছে। আমাদের যে জ্বর আসছিল দুইজনের, এরপর থেকে আমাদের খুব হাতে পায়ে ব্যথা। অনেকেরই হয়তো এই সমস্যাটা আছে যে জ্বরের পরে হাতে পায়ে ব্যথা থাকে। তো আমি বসে বসে হচ্ছে ওর হাতগুলো হচ্ছে টিপে দিচ্ছিলাম। তো আবার একটু দেখতেছিলাম যে ওর হাতের চাইতে আমার হাত বেশি ফর্সা। যাই হোক হচ্ছে উঠে ফ্রেশ হইতে গেল, দেন হচ্ছে আমি একটু ঘরটা গুছাইতে লাগলাম। আর আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, মানে সকালবেলা হচ্ছে কি জানালা দিয়ে আমাদের ঘরের ভিতরে রোদটা ঢুকে আমার কাছে ভালোই লাগে। দেন যেহেতু গোসল করতে গেছে, ওর জামা কাপড়গুলো আমি রেডি করে দিলাম। এরপর হচ্ছে এই ব্যাগটা কাজে যখন যায় তখন এই ব্যাগটা ওর সাথে থাকে, ব্যাগটার ভেতরে কাপড়, চাবি আর হচ্ছে একটা পাওয়ার ব্যাংক থাকে, ওটা চার্জ হচ্ছিলো। তো এগুলো আমি রেডি করে দিয়ে নাস্তা বানাতে আসলাম। তো এখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি দুজনে দুধ নিয়ে আসছিলো কিছুদিন আগে, সেই দুধ ছিল। তো আজকে ওরকম ভারী কোনো নাস্তা তৈরি করি নাই, ওই জন্য ভাবলাম শর্টকাটের মধ্যে কি করা যায়। তো এখানে হচ্ছে আমি একটু দুধ গরম করব। আর হচ্ছে কালকে রাত্রে পাউরুটি আনতে বলছিলাম, তো বলছিলাম ছোট আইনো, তো ছোট বলতে রুটি ছোট নিয়ে আসছে। আমি বলছিলাম অল্প পরিমাণে আনতে, তো ছোট যে পাউরুটিগুলো সেগুলো আনছে। তো বাসায় একটু বাটার ছিল, আর এই হচ্ছে ছোলা, যেটা হচ্ছে কাজে যেদিন যায় সেদিন আমি ভিজায় রাখি তার আগের দিন রাতে, সেটা দেই। তো এখানে হচ্ছে দুধ গরম হইতেছে। দুধটা যখন বের করলাম, মানে ওটা একটু ছানা ছানা ছিল, আমি ভাবছিলাম যে দুধটা ফাইটে গেছে কিনা। আর আমার শাশুড়ি বলছে যে এই বোতলে, বড় বোতলে রাখলে দুধ হচ্ছে এরকম হয়ে যায়। আমাকে বলছিল যে আলাদা ছোট ছোট বোতলে রেখে দিতে, তাহলে আর এরকম হবে না। তো এই তো এখানে একটু বাটার দিয়ে হচ্ছে আমি ব্রেডগুলা টোস্ট করে নিচ্ছি একটু। এগুলা হচ্ছে মানে বিশেষ করে দুধ দিয়ে আর বাটার দিয়ে পাউরুটি খাইতে অনেক বেশি মজা লাগে। আমি আমার বাবার বাড়িতে থাকতে হচ্ছে খাইতাম, আমার কাছে খুব ভালো লাগতো। তো ওই জন্য চিন্তা করলাম যে ওরে একটু বানিয়ে দিই। তো আর অনেক সুন্দর একটা রান্নাঘর আছে, কিন্তু আমি রান্নাঘরে রান্না করতে পারি না, কারণ ওখানে যে চুলা লাগাই রাখছি গ্যাসের লাইনে, আমাদের বাসায় হচ্ছে গ্যাসই থাকে না। তো এই জন্য হচ্ছে সিলিন্ডারে রান্না করি। এখানে হচ্ছে বসে বসে আমাকে রান্না করতে হয়। আমার অবশ্য আমার যে রান্নাঘরের মানে ক্যাটাগরি, ওভাবে রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু এখন কি আর করার, মানে বাধ্য হয়ে হচ্ছে এভাবে রান্না করতে হয়। যাই হোক, এই তো আমার হচ্ছে ব্রেডগুলো রেডি। এগুলোর সাথে হচ্ছে এখন আমি দুধটা হচ্ছে রেডি করব। তো এখানে আমি হচ্ছে দুধ খাইতে পারি না, আমার অ্যালার্জির সমস্যা, তারপরেও একটু একটু খাই। আর এই তো দুধের উপর হচ্ছে একটা মলাই পড়ছে, এখন এটা তুলতে যেয়ে যে কি একটা বাজে অবস্থা আমার, মানে দুধটা গরম ছিল, হাত দিয়ে তুলতেই পারতেছিলাম, তারপর আবার হাত দিয়ে তোলার চেষ্টা করতেছিলাম। আর আমি যদি এভাবে না তুলি হচ্ছে পাতিলের সাথে লেগে থাকে, পরে উঠাইতে আরও বেশি ঝামেলা হয়। যাই হোক, তো এই মলাইটা হচ্ছে আমি ভেতরে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এমনিতে আমি দুধ খুব একটা পছন্দ করি না, কিন্তু এই দুধের মলাইটা আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, অলরেডি প্রায় 9টা 9:30টার মধ্যে বেঁচে গেছে। আমি খুব তাড়াহুড়ো করতেছিলাম যে তাড়াতাড়ি নাস্তা খাওয়া হচ্ছে, কাজে পাঠাইতে হবে, এরপর আমার অনেক কাজ আছে। তো এই তো দুধ রেডি করলাম। আর এটা হচ্ছে তোকমার দানা। সকালবেলা হচ্ছে আমি আধা গ্লাস পানি, মানে রাতে ভিজায় রাখি আধা গ্লাস পানির মধ্যে। সকালবেলা হচ্ছে এটাকে আমি আবার হচ্ছে একটু পানি দিয়ে, এটার ভিতরে কোনো কিছু দিই না, মানে এভাবেই হচ্ছে খেতে দেই। আমার আসলে এভাবে রান্না বান্না করতে খুব ভালো লাগে, মানে সকালের নাস্তা তৈরি করতে, দুপুরে রান্না করতে, মানে এগুলো আমার খুবই ভালো লাগে। কিন্তু একটু আলসামি লাগে মাঝে মাঝে আর কি, করতে গেলে ভালোই লাগে। এই তো নাস্তা দিয়ে দিলাম। নাস্তা মনে হয় পছন্দ হয় না, মুখের রিয়াকশন দেখে আর কি বোঝা যাইতেছে। রুটি ভাজি হইলে হয়তো ভালো হইতো। আর এই তো এইদিকে আমি হচ্ছে আর একটা পাতিলে হচ্ছে পাউডার দুধ দিয়ে দিলাম চা তৈরি করার জন্য। এদিকে আমার জামাই আবার আমাকে ছাড়া নাস্তা খায় না, তার সাথে সঙ্গ দেওয়ার জন্য আমাকে একটু বসতে হয়। আর এদিকে এত সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমি নাস্তা খাইতে পারি না, আমার একদমই খিদাও লাগে না, খাইতেও ইচ্ছা করে না। তো আমি জাস্ট বসে বসে ওর সাথে কথা বলি আর একটু খাওয়া দাওয়া করি। তারপরে আমি আমার খাবারগুলো রেখে দেই, সেটা আমি হচ্ছে ওর পরে খাই, যেহেতু দেরি করে আসে যাতে আমার খিদা না লাগে দুপুরে, বা একটু লেট করে আসলে যেন প্রবলেম না হয়, ওই জন্য আমি আবার একটু লেটে খাই। আর এমনি তো আমার সকালে খাই তো ওরকম একটা ভাল লাগে না, এটা আগের থেকেই। এই তো চাটা তৈরি হচ্ছে। আর ওদিকে আমার শ্বশুর বাড়িতে হচ্ছে আমার শাশুড়ি আর আমার শ্বশুর সবসময় আমার সাথে চেঁচামেচি করে যে তুমি সকালে খাও না। আমার দাদি শাশুড়ি কয় পেটের নাড়ির ভিতরে নাকি শুকায় যায় না কি হয় সকালে নাস্তা না করলে। আমারা বলে যে সকালে উঠে আগে নাস্তা খাবা, আগে পানি খাবা। তো পানি তো আমি খাই, কিন্তু নাস্তাটা আমার ওরকম একটা ভালো লাগে না। মুন্সিগঞ্জে গেলেও আমি ঘুম থেকে দেরি করে উঠি, এরপরে আবার নাস্তা খাইতে খাইতে আরও আধা ঘন্টা এক ঘন্টা টাইম লেট করি। এদিকে মা আর বাবা শুধু বলতে থাকে নাস্তা করো নাস্তা করো, কী খাবা খাও, এখনও খাও নাই, এরকম সারাক্ষণ বলতেই থাকে। তো সকালের নাস্তাটা নিয়ে আমার একটু বরাবরই ঝামেলা হয় যে সকালের নাস্তাটা আমি দেরি করে খাই, এর জন্য আমার দুপুরের খাবারটাও ম্যাক্সিমাম টাইম দেরিতে হয়। আর ঢাকায় আসার পরে তো আমার হাজব্যান্ড কাজে যায়, কাজের থেকে আসেই লেটে, দুপুরের খাবারটা এমনিতেই লেটে খাওয়া হয়, আর সকালের খাবারটা আমি ইচ্ছাকৃতভাবে একটু লেটেই খাই। কিন্তু ফার্স্টের কয়েকদিন একটু তাড়াতাড়ি খাইছিলাম, ওর সাথেই খাইছিলাম। দেন দেখি যে রাতে এত দেরি করে, মানে বিশেষ করে বিকেলে এত দেরি করে আসে, মানে আমার প্রচণ্ড খিদা লাগে এর মধ্যে, তো আমি তো ওকে ছাড়া খাই না।
আমি সব কিছু রেডি করে রাখছি, এরপরেও একটু সব কিছু চেক করে রাখতেছে। এই ব্যাগটা ধুয়ে দিছিলাম, তো ব্যাগের ভিতরে হচ্ছে কাগজ কিছু রয়ে গেছিলো, তো ওইটা আমি আর চেক করে বের করতে পারি নাই। তো ওইটাই বললো যে কাগজ আছে ভেতরে, এটা বের করা নাই। যাই হোক, এই তো চা খাওয়ার পর্ব চলতেছে। তো এই চা খাইতে খাইতে উনি আমারে কি বলতেছে জানেন?
আচ্ছা, এই যে দুধের পরে, দুধের উপরে যে যে তেল তেল হয়ে যায়, মানে কি কি বলছো?
এটা হলো তেল,
ফ্যাট তো, মানে তখন কি বললা?
ঘি ঘি।
ঘি ঘি, আচ্ছা, দুধের উপরে ঘি জমা যায়। কিন্তু সমস্যা হয়েছে যে এই চা তো আমি পাউডার দুধ দিয়ে বানাইছি।
হ্যাঁ, তাহলে এটি কি?
তাহলে এটি মনে হয় যে দুধ জাল দিছে আগের পাতিলাতে।
Yes yes yes. দিলে যে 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 কাঠের মধ্যে
জেকে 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 যেতে যেতে পথে পূর্ণিমা রাতে
ব্যাঙ্গাইবা না, যে কাঠের মধ্যে টাকা আছে,
চাঁদটা ছিল গগনে,
টাকার কথা কইলে তখন আর কেউ কথা কইতে দেয় না।
দেখা হয়েছিল।
আমার হাজব্যান্ড অনেক ফাজিল আছে বুঝছেন, কিন্তু ওরা দেখেও কেউ বুঝবে না, ওর সাথে কথা বলেও বুঝবে না। যত ফাজলামি সব হচ্ছে আমার সাথে। ওর বাড়ির লোক যত মনে করো ও একটা ইনোসেন্ট ছেলে, ভদ্র, কথাই বলতে পারে না, কিন্তু ওর যে কত দুষ্টামি, ও যে উল্টাপাল্টা কত রকমের কথা বলতে পারে, এটা আমি ছাড়া কেউ জানে না। মানে ওর ক্যারেক্টার পুরোটা হচ্ছে আমার কাছে ফ্ল্যাশ। যাই হোক, এদিকে হচ্ছে তার একটা বন্ধু আসছে কদমতলিতে, সে দেখা করতে যাবে। বন্ধুর মোবাইলে চার্জ শেষ, প্রায় শেষের দিকে, এখন তাড়াহুড়ো করে হচ্ছে বের হচ্ছে। তো আমি হচ্ছে এই হেলমেটগুলো একটু মুছে টুছে ক্লিন করে দিলাম। দেন বাইরে গিয়ে হচ্ছে রেডি হইতেছে, আমাকে বলতেছে একটু পানি দাও।
আমার বাইক না তোমার ইচ্ছা করে সাংবাদিক করে সাংবাদিক দাদা আমি কি করে ভিডিও বানতে।
ক্যামেরাম্যান কই?
এটা কি বলতেছিল যে আমি ময়মনসিংহ গেছিলাম, পরে প্রচুর পরিমাণে ভিডিও করতেছিলাম, যা দেখতেছিলাম সব কিছু ভিডিও করতেছিলাম। তো আমাদের একটা ভাগনা ছিল, ও আমাকে খুঁজতেছিল, বলতেছিল যে ক্যামেরাম্যান কই, ক্যামেরাম্যান কই। তো এইভাবে করে খুঁজতেছিল। সেটা আবার কি ওর সামনে ক্যামেরা ধরাতে ও আমাকে এই কথাটা মনে করাই দিল যে মানে সারাক্ষণ ভিডিও করতেছি, তাই জন্য বললো যে বাইকনা আমারে বলে যে ক্যামেরাম্যান কই, ক্যামেরাম্যান কই। আজকে একটু লেট হয়ে গেল, প্রায় 9:45 বাজে। এখনও হচ্ছে বাইরে যাওয়ার জন্য মানে রওনা দিল। তো যাই হোক, এখন
সাবধানে যাও, দোয়া পড়ে যাও।
ঠিক আছে।
এই তো একটা পর্ব শেষ হলো, এখন আবার আরেকটা পর্ব। এতগুলো জামা কাপড় জমে গেছে, এগুলো সব ধুইতে হবে। যাই এগুলো হচ্ছে মানে ভিজিয়ে রেখে আসি। আর এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে মা মাছ কেটে ধুয়ে পাঠাই দিছে। ওই মাছের থেকে হচ্ছে 4 পিস মাছ নিলাম। আমি প্রথমে ভাবছিলাম এটা হচ্ছে কি মাছ, হচ্ছে কই মাছ, কিন্তু পরে দেখলাম যে না, এটা কই মাছ না, এটা অন্য একটা মাছ। অপরিচিত অপরিচিত লাগতেছে আর কি, মানে চেনা চেনা লাগতেছে, তারপরও অচেনা এরকম টাইপের। তো যাই হোক, মাছগুলো হচ্ছে আমি একটু ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি ডাল বসাইছিলাম। তো ডালটা না আপনাদের দেখাইনি, কারণ ডালটা আমার পুড়ে গেছিলো, ওটা আমি আমার হাজব্যান্ডের কাছেও বলি নাই, ওই জন্য ওইটা স্কিপ করে হচ্ছে এখন জাস্ট ডালটার যে পেঁয়াজ মরিচ দিয়ে হয় না, মিক্সিং দেয় না, ওই মিক্সিংটা দিতেছি। তো যাই হোক, আমার একটা সমস্যা আছে রান্নার, সেটা কি বলতেছি, কিন্তু অন্যান্য দিনের ডালটা মজাও হয়, ভালোই হয়, মানে মোটামুটি। আজকে ডালটা কালো হয়ে গেছে পুড়ে যাওয়ার কোনো কারণে, যদিও আমি মানে হাঁড়িটা চেঞ্জ করে দিছি, তারপরে একটু কালো হয়ে গেছে, একটু কেমন যেন হয়েছে, মানে টেস্ট হয় নাই। আর মানে আমার নিজের কাছেই স্যাটিসফ্যাকশন লাগে নাই বিষয়টা। আমার হাজব্যান্ডের তো আরও ভালো লাগবে না, কারণ ওর দুনিয়ার আর কিছু লাগুক আর না লাগুক, খাইতে বসলে একটু ডাল লাগবেই। যাই হোক, তো এই যে ফ্রাই প্যান বসাই দিলাম, এখন হচ্ছে আমি মাছগুলা ভাইজা নিব। এখন সমস্যা হচ্ছে যে এই ফ্রাই প্যানটা ননস্টিক, কিন্তু মানে প্রথম প্রথম সব ঠিক ছিল, হঠাৎ করে সেদিন রুটি ভাজতে যেয়ে দেখলাম যে রুটিটাও লেগে লেগে যেতেছে। আর আজকে মাছ ভাজতে যেয়েও দেখলাম যে মাছটা কীরকম একটু মানে উঠতেছে না, স্মুথলি উঠতেছে না। মানে কী সমস্যা কারো যদি জানা থাকে আমাকে একটু জানাবেন তো, যে ননস্টিক ফ্রাই প্যানগুলো এরকম লেগে যাওয়ার কারণটা কি? আমি মানে যে সমস্যাটার কথা বলতেছিলাম, আমার একটা সমস্যা সেটা হচ্ছে যে আমি যে কোনো জিনিস রান্না করতে গেলে খুব হাই হিটে রান্না করি, মানে লো, মানে আমি তাড়াহুড়ো করি রান্নার ক্ষেত্রে, সেই জন্য আর কি হাই হিটে রান্না করি। আর এই কারণেই আমার অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। আমার ওরকম রান্না করার সময় খেয়ালও থাকে না যে আমি হাই হিটে রান্না করতেছি, জাস্ট মানে কোনো না কোনোভাবেই সেটা একটু 19-20 হয়ে যায় হাই হিটে রান্না করার কারণে। তা আমার মনে হইতেছে যে আমি এই প্যানটা হাই হিট করার জন্য সম্ভবত আমার এই ধরনের সমস্যা হয়েছে। যাই হোক, কারো যদি জানা থাকে, যারা ব্যবহার করেন বা যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, আমাকে একটু জানাবেন যে আসলে মানে কেন এরকম হইলো বা এটার সমাধানটা কি। তো যাই হোক, এই যে মাছগুলো আমি তুলতে পারতেছিলাম না, কারণ মাছগুলো হচ্ছে লেগে লেগে যাচ্ছিলো। এটা প্রথম দিকে কিন্তু এরকম হয় নাই। আমি মূলত এই প্যানটা কিনছি এই কারণে যাতে আমি স্মুথলি মাছ টাছ ভাজতে পারি বা সব কিছু করতে পারি। কারণ আমি হচ্ছে মাছ টাছ এভাবে কখনো ভাজাভাজি করি নাই, তো আমি মানে আমার মাছ নষ্ট যাতে না হয়ে যায় এই জন্য আমি ননস্টিক প্যানটা হচ্ছে ইউজ করি। তারপরে সেই একই সমস্যা হইতাছে। এখন এটা কি আমারই সমস্যা নাকি প্যানের সমস্যা আমি আসলে বুঝতে পারতেছি না।
একটা দুর্ঘটনা ঘটে গেছে গা, এটা আপনারাও কেউ কিছু দেখেন নাই, আমিও কিছু দেখি নাই। ব্যাপার না, এগুলো একটু একটু হয়। তো যাই হোক, আমি আজকে একটু মানে উল্টাপাল্টা রান্না করতেছিলাম, মানে কেমন জানি রান্না বান্না সব ঝামেলা হয়ে যেতেছিলো, ভেজাল হয়ে যেতেছিলো। যাই হোক, এগুলো কি জানেন, এগুলো হচ্ছে মুরগির ভেতরে ডিম আর মুরগির যে গিলা বলে না, ওগুলা। এগুলো আমার খাইতে খুব ভালো লাগে, কিন্তু এই মুরগির ডিমগুলো আমার আম্মু আমারে খাইতে দিত না, কেন জানি আমি জানি না। তো আমি শাশুড়িকে বলার পরে আমার শাশুড়ি মা আমাকে এনে দিছে, তারপর বলেও দিছে কীভাবে রান্না করব। এখন বলে দিছে যে সেদ্ধ করার পরে উপরে একটা পাতলা ই পাওয়া যাবে, একটা আবরণ পাওয়া যাবে। এখন ওইটা ধরে আমি খুঁজতেছি পাই না, চিমটা চিমটি করতেছি পাই না। তারপরেরগুলো ধরে দেখলাম যে না, আসলে একটা আবরণ আছে, একটা পর্দার মতো আছে। তো আমি হচ্ছে ওগুলো সব তুলে তুলে ফেলে দিলাম। এরপর হচ্ছে এই ডিমগুলো আমি রান্না করব। এখানে একটু একটা এলাচ, একটা লং, একটুখানি দারচিনি আর অর্ধেক তেজপাতা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে অনেকখানি পেঁয়াজ দিয়ে দিলাম। আর যেহেতু এটা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ভুনা হবে, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আচ্ছা, আমি কিন্তু রান্নার রেসিপি করতেছি না, মূলত আমি কিন্তু নিজেই রান্না বান্না জানি না। আমার কোনো কিছু সমস্যা হইলে আমি হয় আমার আম্মুরে ফোন দেই, নাহলে আমার শাশুড়ি আম্মুরে ফোন দেই, নাহলে আমি ইউটিউবের সহযোগিতা নেই, মানে কারো না কারো একটা হেল্প নিয়ে নেই। আর যেটা আমি নিজের দক্ষতা দেখায় রান্না করতে যাই, ওইটা দফা রফা শেষ, ওটা আমি নিজেও খাইতে পারি না। তো আমি কীভাবে রান্না করতেছি আর কি সেইটাই একটু দেখানোর চেষ্টা করতেছি। মনোযোগ দিয়ে দেখবেন, নাহলে কিছু বুঝবেন না। তো ঘটনা হচ্ছে যে আমি পেঁয়াজ ভাজলে আমার না পেঁয়াজগুলা হচ্ছে মানে তাকায় তাকায় থাকে, মনে হয় আমার সাথে কথা বলতেছে এরকম লাগে। আমি পেঁয়াজটা গালাইতেই পারি না, এটার কারণ কি, মানে মোটা করে কেটে কেটে ফেলি না কি, এটাও একটু কারো জানা থাকলে আমাকে জানাবেন। অনেকে দেখি পেঁয়াজটা ভাজার সাথে সাথে স্মুথলি গলে একটা গ্রেভি তৈরি হয়ে যায়, আর আমি পেঁয়াজ ভাজতে গেলে আমার পেঁয়াজ সব কিছু আমার সাথে গল্প করা শুরু করে দেয়, কত রকমের স্টোরি শোনানো শুরু করে দেয়, মানে ওর কোনো মানে গ্রেভি হওয়ার কোনো সম্ভাবনাই আমি আসলে দেখি না। আর এটা কীভাবে করবো আমি ওইভাবে বুঝে উঠতে পারি না। তবে হঠাৎ হঠাৎ কীভাবে যেন হয়ে যায় আমি পরে আর কি বুঝতেও পারি না। তো যাই হোক, একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু হলুদ। আমার হাজব্যান্ড বলছে আমাকে যে তুমি লবণ হলুদ মরিচ এগুলা যাই দাও অল্প অল্প করে দিবা, লাগলে আবার পরে দিবা। মানে হলুদ মরিচ না, মানে লবণের কথা বলছে, হলুদ মরিচও বলছে অল্প দিবা, প্রয়োজনে বেশি হইলে আবার একটু দিও, কিন্তু লবণটা অল্প দিবা, পরে আবার লাগলে বেশি দিবা। এনে এই অল্প করে দিতে যাই, অল্পই দেই, কিন্তু একই সময়ের মধ্যে 2-3 বার অল্প অল্প করে দিয়ে ফেলি, মানে ওই বেশি হওয়ার হইলে তখনই হয়ে যায় আর কি। আমার যে পরে মানে হচ্ছে 5 মিনিট বা 10 মিনিট পরে আমি আবার চেক করব বা রান্নার প্রসেসিংটা একটা আগায় গেলে যে চেক করব, ওইটা করে না, আমি অল্প অল্প করে দুইবার তিনবার দিই। আমার আসলে ধৈর্যটা খুব কম, আমি অত ধৈর্য ধরতে পারি না। আর এই যে আমার তরকারির এগুলার কালার কিন্তু সুন্দর আসতেছে, কিন্তু আমি এমন একটা জায়গায় বসছি যেখানে ছায়া অন্ধকার, তারপরে হচ্ছে মানে অত বেশি আলো নাই। আর আমি আমার ক্যামেরার স্ট্যান্ড নেই, আমি আমার হাজব্যান্ডকে বলেছি আমাকে ক্যামেরার জন্য একটা স্ট্যান্ড এনে দিতে, তখন আমি ভিডিওগুলো আরও সুন্দর করে করতে পারবো। এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে হচ্ছে রান্না করতেছি, ওই জন্য ভিডিও ভালো আসতেছে না, আমি ঠিকঠাকভাবে দেখাইতেও পারতেছি না। যাই হোক, এখন হচ্ছে ওই যে ওগুলো আমি দিয়ে দিলাম, মানে ওই যে ডিমগুলা অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছে। অনেক দিন কি, আমি যখনই খাইতে ইচ্ছা করে বাসায় যদি কখনো মুরগির ভেতর থেকে এই ডিমগুলো বের হয়, আম্মুরে বললে বলে তোমার খাইতে হবে না এগুলো, তুমি অন্য কিছু খাও, তুমি তুমি মুরগির রান খাও, মানে রান খাইতে দিবে কিন্তু এগুলো খাইতে দিবে না। তখন আম্মু খাইতো, নাহলে আব্বু খাইতো, কেন জানি আমারে দিত না। আমি আমার ভাবিরে জিজ্ঞেস করছিলাম এটি খাইলে কি হয়, খাইতে দেয় না কেন? আমার ভাবিও পাকনামি করে বলে কি না না না, এগুলা মেয়ে মানুষ খায় না, এগুলো খাইতে হয় না। না কেন খাইতে হয় না সেটা জানে না, কিন্তু খাইতে হয় না। যাই হোক, এদিকে বিদেশিদের দেখি এটা কিনে কিনে নিয়ে মনে করেন বাসায় যা রান্না করে খাইতেছে, আর আমি খাইতে পারবো না, মেয়েরা খাইতে পারবো না কেন? তো এই যে আমার শাশুড়ি আমাকে আয়না দিছে, এখন আমি রান্না করে খাইতেছি। এর মধ্যে আমার শাশুড়িকে আমি ফোন দিয়েছিলাম আরেকবার জিজ্ঞেস করার জন্য যে কিভাবে রান্না করব, কিন্তু আমি কথা বলতে পারি নাই, নেটওয়ার্কের সমস্যা ছিল। যাই হোক, এই তো মানে একটু কষায় টষায় তারপরে একটু পানি দিয়ে দিলাম। এটার ভিতরে আমি আলাদা কোনো গ্রেভি রাখবো না, এটা একটু ভুনা ভুনা টাইপের হবে, খাইতে যাতে খুব একটু মজা হয়। আমার অবশ্যই এটা রান্না করতে যা ভালোই লাগতেছিল। আমি জীবনের ফার্স্ট টাইম এটা খাবো, আর ফার্স্ট টাইম হচ্ছে আমি এটা রান্না করতেছি, আমার কাছে খুব ভালোই লাগতেছে। আমি আজকে আমার সব কিছুতে লেট হয়ে যেতেছে, আজকে সকাল থেকে এখন পর্যন্ত যা যা করছি সব কিছু অতিরিক্ত লেট হয়ে গেছে। এখন অলরেডি প্রায় 1টা বেজে গেছে, এখন আমি রান্না করতেছি। যদিও 1টা বাজলেই কি আর 4টা বাজলেই কি, আমি তাড়াতাড়ি রান্না করে আমার কোনো লাভ নাই। তাড়াতাড়ি রান্না করলে আমার হাজব্যান্ড আসেই দেরি করে, আমার আর খাওয়া হয় না। তো এই তো একটু জিরা ফাঁকি দিয়ে হচ্ছে এটা নামাই নিলাম। এরপরে হচ্ছে আরেকটা প্যান বসাই দিলাম, এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করব ওই যে মাছগুলা ফ্রাই করলাম না, ওই মাছগুলা হচ্ছে আলু বেগুন দিয়ে রান্না করব। আমি ভাবছিলাম কই মাছ, কিন্তু যে মাছই হোক সব ধরনের মাছই আলু বেগুনের সাথে সুইটেবল। তো যাই হোক, একটু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো ওই যে বললাম যে পেঁয়াজ আমার সহজে হচ্ছে ই হয় না, মানে ওই যে মানে তাকায় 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 থাকে থাকে কীরকম যেন। তো যাই হোক, পেঁয়াজটা হচ্ছে সুন্দর করে ভেজে নেওয়া যাক। আমার রান্নার বাই কেউ কোনো খুঁত ধরবেন না, কোনো সমস্যা থাকলে সেটা সুন্দর করে বলে দিবেন। এরপর আমি একটু কাঁচামরিচ দিব, কিন্তু কতটুকু দিব দূর।
সব দিয়ে দিছি। এগুলা হচ্ছে আন্দাজ একটু ঝাল হইলেও ভালো, তো ঝাল ঝাল মজা মজা লাগবে। আবার একটা দুইটা রাইখা দিয়ে কি করব। তো যাই হোক, এগুলো তো আমি যে ঘষতেছি মাজতেছি, কাজই হইতেছে না। পেঁয়াজের গোল্ডেন কালার আসতে, আমার যদি পেঁয়াজ না গোল্ডেন কালার আনতে যাই, আমার পেঁয়াজ কালো কালার হয়ে যায় কীভাবে যেন। মানে ওই যে বললাম যে হাই হিট দিয়ে রান্না করি, এই জন্য মনে হয়। আর হাই হিট না দিয়ে কি করবো, এই যে আমি চুলাটা যদি একটু কমাই দিয়ে রান্না করি, হ্যাঁ, তো আমার কি হয় মানে এই যে নাড়তেছি নাড়তেছি, এটা আমার এত বোরিং লাগে যে এত সময় লাগবো কেন, আমি দিব আর গোল্ডেন কালার হয়ে যাবে, মানে এই ধৈর্যটা পর্যন্ত আমার নাই। এই জন্য হচ্ছে আমি হাই হিট দিয়ে রান্না করি। এরপরে আমার সব রান্না চাঙ্গে উঠে জায়গা, আমার মানে সব আলো ঝালা হয়ে যায়। কিন্তু মানে সাডেনলি দেখা যায় যে এত মজা হইছে, আর যে রান্নাটা ওরকম অনেক বেশি মজা হয়ে যায় না, ওই রান্নাটা আমি কীভাবে রান্না করি? ও রান্নাটা হচ্ছে আমি রান্না করি চুলার মধ্যে কড়াইটা বসাই, ওই দূরের থেকে তেল ফিক্কা মারি কড়াইতে যাওয়ার পরে, তারপরে দেখা গেছে অন্য কাজ করতেছি, লাইক কাপড় চোপড় গুছাইতেছি বা কিছু করতেছি, ওখান থেকে লবণ ছুঁড়ে মারতেছি, হলুদ ছুঁড়ে মারতেছি, মাছ ছুঁড়ে মারতেছি, সবজি ছুঁড়ে টুড়ে মারতেছি, পানি 3 বালতি দিয়া ফেলাইছি। তো তারপর ওটার অনেক হিট করে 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 পানি কমাইছি। মানে একবারে কেয়ারলেসভাবে যে রান্নাটা করি, ও রান্নাটা এত মজা হয়। যাই হোক, তো আর যেদিন মনে করেন যে যত্ন নিয়ে রান্না করি, একদম মানে একটা ইঞ্চি টেপ, তারপরে হচ্ছে একটা দাড়িপাল্লা, এগুলো নিয়ে যখন বসি, একটা স্কেল, যে একদম পরিমাণ মতো মাপ দিয়ে কাটবো, মাপ দিয়ে রান্না করবো, একদম পরিমাপ মতো পানি দিব, সব কিছু যখন পরিমাপ পরিমাপ করে করি না, ওই দিন খাইতে এত বিরক্তিকর লাগে, রান্না এত বাজে হয়, আমার মনে হয় কুত্তারে দিলে কুত্তাও খাইব না। এই যে এতক্ষণ ধরে হচ্ছে আমি পেঁয়াজটারে ভাজলাম, আমার পেঁয়াজের ভাজার পরে মানে পেঁয়াজের কোনো কিছু মনে হইতাছে যে আমি কাঁচা পেঁয়াজের মধ্যে মনে হয় হলুদ মরিচ দিয়ে দিছি। আমি বুঝলাম না আমার রান্না বান্না এরকম কেন ভাই, রান্নার সাথে আমার ব্যাপারটা যায় না কেন জানি। আমারে দিবেন হচ্ছে বড় একটা ব্যাগ কাঁধে, আমি আমার হাতে কিছু টাকা দিয়ে দিবেন, বলবেন যে যাও একটা ট্যুর দিয়ে আসো। আমি আমার জামাই নিয়ে অথবা একা একা আমি একটা সুন্দর মতন 4-5 দিনের এক সপ্তাহের একটা ট্যুর দিয়ে একদম ঘুরা ঘেরা খাওয়া দাওয়া করে একদম সুন্দর মতন একটা ভিডিও করে নিয়ে আসতে পারবো, কতগুলা স্টোরি দেওয়ার জন্য ভিডিও আনতে পারবো, কতগুলা অনেক মানে সুন্দর সুন্দর ছবি তুলে আনতে পারবো। আমি এগুলো ভালো পারি। আমি পারি হচ্ছে বিজনেস প্ল্যান করতে। আমার কাছ থেকে মানুষ ফোন দিয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করে একটা বিজনেস কীভাবে করতে হবে, কি কোন বিজনেস করলে ভালো হবে, কত টাকার মতো ইনভেস্ট লাগবে, কীরকম প্রফিট হইতে পারে। আমি এগুলো ভালো পারি ভাই, রান্নার সাথে আমার ব্যাপারটা যায় না। এইদিকে আবার ঘটনা পুরো উল্টা, আচ্ছা, আগে দেখেন আমি রান্না করতে বসছি, এখানে আমার রান্নার আশেপাশের পরিবেশটা আমি কি বানায় ফেলছি, মানে তেল মেল সব ছড়ায় ছিটায় এদিক ওদিক সব ফালায় এদিক একদম মানে পুরো জায়গাটার অবস্থা খারাপ করে ফেলছি। যাই হোক, এখন ঢাকনা দিয়ে রাখলাম, আলু বেগুন দিয়ে দিছি। তো এখন রান্না করতেছিলাম আর গান শুনতেছিলাম। আমি মূলত সারাদিন এই গানগুলো, আগের গানগুলো শুনি, সঙ্গীত বাংলা যেগুলো শোনাইতো। যাই হোক, এদিক দিয়ে আমার ব্যাপারটা হচ্ছে উল্টা, যেটা বলতেছিলাম যে আমার হাজব্যান্ড উনি আবার রান্নায় একদম দক্ষ একজন মানুষ। উনি খুব সুন্দরভাবে রান্না করতে পারে, সব রান্না করতে পারে। ওনার রান্না এত টেস্ট, ওনার রান্না আমার একবার খাইলে মন চায় যে রান্না বান্না সব আমি বাদ দিয়ে ওনার হাতে দায়িত্বটা দিয়ে দিই। কেমন হবে খাইতে, কেমন হবে আমি কিন্তু জানি না, কিন্তু এটার কালারটা অনেক সুন্দর আসছে। মানে মনে হইতেছে যে লবণ হলুদ মরিচ এইটা একদম পারফেক্টভাবে পড়েছে। এটা রান্নাটা আসলে মজা হইতেছে, আমার ভালোই লাগতেছে এই ব্যাপারটা। কিন্তু টেস্ট করে দেখতে হবে যে রান্না কেমন হয়। আমার আবার এই সমস্যাটাও হয়, অনেক সময় রান্নাটা আমি করি এত সুন্দর কালার হয়, দেখতে এত সুন্দর হয়, আর খাইতে যে কেমন হয় ওটার কোনো এক্সপ্লেনেশন হইব না, মানে থাক। যাই হোক, এই যে মাছের কন্ডিশন, এখন এই মাছগুলো আমি উল্টায় উল্টায় দিতেছি যাতে আমার জামাই উপর থেকে দেখে মনে করে ওয়াও এত সুন্দর রান্না করেছো, আর খাইতে গিয়া যেন দেখে ওটা টের পাইবো না আর কি। এইভাবে যেভাবে উল্টায় দিছি এইভাবে উল্টায় পাতে দিয়ে দিব, আর সেলে তখন আর মানে যখন উল্টায় দেখবে এরকম ভাঙা, তখন আর এটার দিকে ওরকম অ্যাটেনশন থাকবে না যে কি হয়েছে না হয়েছে। আর এই যে এগুলা হচ্ছে আমার জামাইয়ের সম্পত্তি, এগুলা হচ্ছে শ্যাওলা, সেই মুন্সিগঞ্জ থেকে এক্সপোর্ট করা হয়েছে। এটা এক্সপোর্ট না ইম্পোর্ট করা হয়েছে নাকি এক্সপোর্ট, যাই হোক what ever হয়েছে একটা আর কি। তো এইগুলা দিয়ে হচ্ছে এই যে কাচের জারটা, এটার ভেতরে টেরিরিয়াম, মানে এটা হচ্ছে টেরিরিয়াম, এটার ভেতরে শ্যাওলা মাটি টাটি দিয়ে গাছ কাঠ এগুলো দিয়ে এই টেরিরিয়াম তৈরি করে ঘরে সাজায় রাখা যায়, খুব সুন্দর হয়, ভালোই লাগে দেখতে। তো এটা এগুলার ভেতরে হচ্ছে আমার প্রতিদিনের কাজ হচ্ছে এগুলার পরিচর্যা করা। এস দিতেছি, বাইরে খুব বৃষ্টি হইতেছে, যাই হোক বৃষ্টির শব্দটা ভালোই লাগতেছে আমার কাছে। আর এই যে বললাম সকালের নাস্তা রেখে দিছিলাম, সেই নাস্তাটা এখন দুপুরে 12টা বা একটার বেশি বাজে, আজান দিছি একটু আগে, তো এখন খাইতেছি। সন্ধ্যা হয়ে গেল, আমার হাজব্যান্ড এখনো আসলো না। রান্নাবান্না শেষ করে গোসল করে কাপড় চোপড় ধুয়ে একদম পরিপাটি করে রেডি হয়ে বসে আছি, কিন্তু ওনার আসার খবর নাই। 8টার দিকে উনি বাসায় আসছে, আর এই হচ্ছে ওনার অবস্থা। এখন আমি আমার জামাই সেবা করব। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।